আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। কখনো কি ভেবে দেখেছেন, আমাদের পাপের পাহাড় যত বড়ই হোক না কেন, আল্লাহর দয়া আর ক্ষমার মহাসাগর তার চেয়েও কত বিশাল? আমরা মানুষ, আমাদের ভুল হয়। দিনের আলোতে যেমন ছায়া থাকে, তেমনি মানুষের জীবনেও জানা অজানা পাপের কালো দাগ লেগেই যায়। শয়তানের প্ররোচনায় বা নফসের তাড়নায় আমরা এমন সব কাজ করে বসি যা আমাদের রবকে অসন্তুষ্ট করে। আর তারপর এক রাশ অনুশোচনা, লজ্জা আর হতাশা আমাদের ঘিরে ধরে। মনে হতে থাকে, এই বিশাল পাপের বোঝা নিয়ে আমি আর কোনোদিন আল্লাহর প্রিয় হতে পারব না। জান্নাতের সুবাতাস হয়তো আমার জন্য নয়। আপনিও কি কখনো এমন হতাশায় ভুগেছেন? আপনার মনেও কি কখনো প্রশ্ন জেগেছে, আমার মতো গুনাহাগারের কি আসলেই কোনো ক্ষমা আছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি শুধু আপনারই জন্য। আজ আমরা এমন এক ব্যক্তির অবিশ্বাস্য কাহিনী শুনব, যার পাপের খাতা ছিল কানায় কানায় পূর্ণ। একটি বা দুটি নয়, ৯৯টি প্রাণের হত্যাকারী ছিলেন তিনি। এরপর আরও একটি হত্যা করে পূর্ণ করেছিলেন ১০০। কিন্তু তার অন্তরের গভীরে অনুশোচনার যে আগুন জ্বলে উঠেছিল, যে একনিষ্ঠ তওবা তিনি করেছিলেন, তা আরশে আজিমে এমনভাবে কবুল হয়েছিল যে স্বয়ং মহান আল্লাহ তার জন্য ক্ষমার দরজা খুলে দিয়েছিলেন। শুধু তাই নয়, জান্নাতের ফেরেশতারা এসে তাকে বরণ করে নিয়েছিলেন। এই কাহিনীটি কোনো সাধারণ গল্প নয়, এটি সহি মুসলিম শরীফে বর্ণিত একটি সহি হাদিস। এই ঘটনা আমাদের শেখাবে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া কত বড় ভুল। এটি আমাদের দেখাবে একজন মানুষ কতটা পথভ্রষ্ট হওয়ার পরেও যদি ফিরে আসতে চায়, তবে তার এবং তওবার মাঝে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না। এই কাহিনী হল আশা, ক্ষমা এবং আল্লাহর অসীম করুণার এক জীবন্ত দৃষ্টান্ত। আসুন আজ আমরা মনোযোগ দিয়ে সেই ১০০ খুনের আসামির অবিশ্বাস্য তওবার ঘটনা শুনি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি। ইনশাআল্লাহ এই আলোচনা শেষে আমাদের অন্তর আল্লাহর ক্ষমার ব্যাপারে আরও বেশি উম্মিদার হবে এবং আমরা এক নতুন উদ্যমে নিজেদের জীবনকে সাজানোর প্রেরণা খুঁজে পাব। তওবা এবং আল্লাহর রহমতের ধারণা। মূল গল্পে যাওয়ার আগে আসুন আমরা সংক্ষেপে জেনে নেই ইসলামে তওবা এবং আল্লাহর রহমতের গুরুত্ব কতখানি। তওবা মানে হল ফিরে আসা, পাপের পথ থেকে, আল্লাহর অবাধ্যতা থেকে ফিরে এসে তার আনুগত্যের পথে চলার নামই তওবা। এর তিনটি প্রধান শর্ত রয়েছে। প্রথমত, যে পাপটি করা হয়েছে তার জন্য মনে প্রাণে অনুতপ্ত ও লজ্জিত হওয়া। দ্বিতীয়ত, সেই পাপ কাজটি সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া এবং তৃতীয়ত, ভবিষ্যতে আর কখনও সেই পাপে লিপ্ত না হওয়ার জন্য দৃঢ় সংকল্প করা। আর যদি পাপটি কোনো মানুষের অধিকার সম্পর্কিত হয়, তবে তার অধিকার ফিরিয়ে দেওয়া বা তার কাছে ক্ষমা চেয়ে নেওয়াও তওবার অংশ। আমরা অনেক সময় ভাবি, আমি এত পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই ভাবনাটি শয়তানের একটি বড় ফাঁদ। শয়তান চায় আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাই, কারণ সে জানে বান্দা যখন নিরাশ হয়ে পড়ে তখন সে আরও বেশি পাপে ডুবে যায়। কিন্তু মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলছেন? সূরা জুমারের ৫৩ নম্বর আয়াতে তিনি বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। অর্থাৎ বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে হতাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। একবার ভেবে দেখুন, স্বয়ং আল্লাহ নিজে তার বান্দাদের বলছেন, আমার রহমত থেকে নিরাশ হইও না, তিনি সব গুনাহ ক্ষমা করতে প্রস্তুত যদি আমরা একনিষ্ঠভাবে তওবা করি। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এত বেশি খুশি হন যা ওই ব্যক্তির খুশির চেয়েও বেশি যে মরুভূমিতে নিজের খাদ্য পানীয়সহ উট হারিয়ে ফেলার পর হতাশ হয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতে করতে হঠাৎ উটটিকে ফিরে পায়। সুতরাং আমাদের পাপ যত বড়ই হোক, আল্লাহর দয়া তার চেয়ে অনেক বড়। এই বিশ্বাস বুকে নিয়েই চলুন আমরা প্রবেশ করি আমাদের মূল কাহিনীতে, ১০০ মানুষ হত্যাকারী ব্যক্তির তওবা। এই ঘটনাটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যা হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বে বনী ইসরাইলের যুগে একজন লোক ছিল যে ৯৯ জন মানুষকে হত্যা করেছিল। একটু কল্পনা করুন সেই লোকটির অবস্থা। একজন দুজন নয়, পুরো ৯৯টি পরিবারকে সে উজাড় করে দিয়েছিল। তার হাত ছিল রক্তে রঞ্জিত। সমাজে সে ছিল এক আতঙ্কের নাম। মানুষ তার নাম শুনলে ভয়ে কেঁপে উঠত। কিন্তু এত এত পাপ করার পর তার পাথরের মতো কঠিন অন্তরের কোনো এক কোণায় হঠাৎ অনুশোচনার একটি প্রদীপ জ্বলে উঠল। তার মনে হল, আমি এ কি করছি? আমার এই জীবনের শেষ কোথায়? আমার কি কোনো ক্ষমা নেই? এই অনুশোচনা তাকে তাড়িয়ে বেড়াতে লাগল। সে তার পাপের প্রায়শ্চিত্ত করতে চাইল। সে ভাবল, আমার তওবার কি কোনো সুযোগ আছে? এই প্রশ্ন নিয়ে সে তখন পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী বা আলেমের খোঁজ করতে লাগল। লোকেরা তাকে একজন পাদ্রী বা সংসারত্যাগী আবেদ অর্থাৎ ইবাদাতকারীর সন্ধান দিল। লোকটি ভাবল, এই ব্যক্তি নিশ্চয়ই আল্লাহর খুব প্রিয়, দিনরাত ইবাদাতে মশগুল থাকেন, তিনি হয়তো আমাকে সঠিক পথ দেখাতে পারবেন। লোকটি সেই আবেদের কাছে গেল। তার সামনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় নিজের অপরাধের কথা স্বীকার করল। সে বলল, আমি ৯৯ জন মানুষকে হত্যা করেছি, আমার জন্য কি তওবার কোনো দরজা খোলা আছে? এই আবেদ বা সন্ন্যাসী ব্যক্তিটি যদিও অনেক ইবাদাত করতেন, কিন্তু তার দ্বীনের গভীর জ্ঞান ছিল না। তিনি লোকটির পাপের ভয়াবহতা দেখে আঁতকে উঠলেন। তিনি ভাবলেন, এত বড় পাপীর আবার কিসের তওবা, ক্ষমার কোনো প্রশ্নই ওঠে না। তাই তিনি সরাসরি বলে দিলেন, না, তোমার কোনো ক্ষমা নেই। এই উত্তরটি লোকটির জন্য ছিল এক বজ্রপাতের মতো। সে ক্ষমার আশায় এসেছিল, কিন্তু পেল চরম হতাশা। তার মনে হল, যার জন্য আমি ক্ষমার আশা করছি সেই পথই যদি আমার জন্য বন্ধ থাকে, তাহলে আর বেঁচে থেকে কি লাভ? হতাশা আর ক্রোধে উন্মত্ত হয়ে সে সেই আবেদকেও হত্যা করে ফেলল।
আর এভাবেই তার খুনের সংখ্যা গিয়ে দাঁড়াল পুরো ১০০তে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এই ভয়ঙ্কর কাজটি করার পরেও তার ভেতরের অনুশোচনার আগুন নিভে গেল না, বরং তা আরও তীব্রভাবে জ্বলতে লাগল। সে আবার মরিয়া হয়ে পৃথিবীর সবচেয়ে বড় আলেমের খোঁজ করতে লাগল। এবার লোকেরা তাকে একজন সত্যিকারের জ্ঞানী আলেমের সন্ধান দিল। সে কাঁপতে কাঁপতে সেই আলেমের কাছে পৌঁছাল। তার সামনে দাঁড়িয়ে বলল, হুজুর, আমি ১০০ জন মানুষকে হত্যা করেছি, আমার কি তওবা করার কোনো সুযোগ আছে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এবার সে যার সামনে দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন একজন প্রকৃত আলেম। তিনি আল্লাহর রহমত এবং ক্ষমার বিশালতা সম্পর্কে জানতেন। তিনি লোকটির চোখের অনুশোচনা দেখতে পেলেন। তিনি লোকটিকে হতাশ করলেন না, বরং এমন এক আশার বাণী শোনালেন যা লোকটির প্রায় মৃত আত্মাকে জীবিত করে তুলল। আলেম বললেন, হ্যাঁ, অবশ্যই তোমার জন্য তওবার সুযোগ আছে। কে তোমার এবং তওবার মাঝে বাধা হয়ে দাঁড়াবে? ওয়ামাই ইয়াহুলু বাইনাহু ওয়া বাইনাত তাওবাহ। সুবহানাল্লাহ, কি অসাধারণ একটি উত্তর! এই একটি বাক্যই লোকটির সমস্ত হতাশাকে দূর করে দিল। তার মনে হল, আসলেই তো, আল্লাহ যদি আমার জন্য ক্ষমার দরজা খোলা রাখেন, তাহলে কার শক্তি আছে সেই দরজা বন্ধ করার? কিন্তু সেই জ্ঞানী আলেম শুধু আশার বাণী শুনিয়েই থেমে যাননি। তিনি জানতেন সত্যিকারের তওবার জন্য পরিবেশ পরিবর্তন করা অত্যন্ত জরুরি। একজন মানুষ পাপী পরিবেশে থেকে পাপ ছাড়ার চেষ্টা করলে বারবার হোঁচট খেতে পারে। তাই তিনি লোকটিকে একটি বাস্তবসম্মত পথ বাতলে দিলেন। তিনি বললেন, তুমি অমুক দেশে চলে যাও, সেখানে এমন কিছু লোক বাস করে যারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে। তুমিও তাদের সাথে গিয়ে আল্লাহর ইবাদত করো, আর কখনো নিজের এই দেশে ফিরে এসো না, কারণ এটি একটি পাপের দেশ। এই পরামর্শটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে বোঝা যায় তওবা শুধু মুখের কথা নয়, এর জন্য দৃঢ় পদক্ষেপ নিতে হয়। খারাপ সঙ্গ, খারাপ পরিবেশ ত্যাগ করে ভালো মানুষের সান্নিধ্যে যেতে হয়, কারণ ভালো সঙ্গী মানুষকে ভালো হতে সাহায্য করে, আর খারাপ সঙ্গী মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। লোকটি আলেমের কথায় এক নতুন জীবন খুঁজে পেল।
সে আর এক মুহূর্তও দেরি করল না। তার অন্তরে তখন একটিই আশা, একটিই স্বপ্ন, আল্লাহর ক্ষমা লাভ করে একজন নতুন মানুষ হিসেবে বাঁচা। সে তার পাপের ভূমিকে পেছনে ফেলে পুণ্যভূমি বা ভালো মানুষদের সেই শহরের দিকে যাত্রা শুরু করল। তার যাত্রা ছিল কঠিন, কিন্তু তার অন্তরের সংকল্প ছিল আরও কঠিন। সে হাঁটতে লাগল, কিন্তু তার জীবনের সময় যে ফুরিয়ে এসেছিল। আল্লাহ তাআলার ফয়সালা ছিল ভিন্ন। লোকটি যখন ঠিক অর্ধেক রাস্তায় পৌঁছাল, তখন মৃত্যুর ফেরেস্তা তার সামনে এসে হাজির হলেন। মৃত্যু এসে গেল, কিন্তু তার রুহ বা আত্মাকে নিয়ে শুরু হল এক বিরাট বিবাদ। রহমতের ফেরেস্তা এবং আযাবের ফেরেস্তা উভয় দলই তার আত্মাকে দাবি করতে লাগলেন। রহমতের ফেরেস্তারা বললেন, এই লোকটি একনিষ্ঠ মনে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসছিল। সে অনুতপ্ত হয়ে ভালো হওয়ার জন্য যাত্রা করেছিল, সুতরাং তার আত্মা আমাদের প্রাপ্য। অন্যদিকে আযাবের ফেরেস্তারা যুক্তি দেখালেন, এই লোকটি তার জীবনে একটিও ভালো কাজ করেনি, তার পুরো জীবনটাই পাপে ভরা। সে গন্তব্যে পৌঁছানোর আগেই মারা গেছে, সুতরাং সে আমাদেরই অন্তর্ভুক্ত।
তাদের এই বিবাদ যখন চলছিল, তখন মহান আল্লাহ তাআলা মানুষের রূপে আর একজন ফেরেস্তাকে পাঠালেন তাদের মধ্যে ফায়সালা করার জন্য। সেই ফেরেস্তা এসে বললেন, তোমরা বিবাদ না করে একটি কাজ করো, তোমরা মেপে দেখো লোকটি কোন ভূমির বেশি নিকটবর্তী, যেখান থেকে সে যাত্রা শুরু করেছে পাপের ভূমি, নাকি যেখানে সে যাচ্ছিল পুণ্যের ভূমি। সে যে ভূমির নিকটবর্তী হবে তাকে সেদিকেরই গণ্য করা হবে। এবার মাপার পালা। ফেরেস্তারা মাপতে শুরু করলেন। বাহ্যিকভাবে লোকটি যেহেতু মাত্র অর্ধেক পথ পাড়ি দিয়েছিল, তাই পাপের ভূমি থেকে তার দূরত্ব কম হবারই কথা ছিল। কিন্তু এখানেই মহান আল্লাহর অসীম করুণা প্রকাশিত হল। একটি বর্ণনায় এসেছে, আল্লাহ তাআলা তার পুণ্যভূমিকে হুকুম করলেন, তুমি নিকটবর্তী হয়ে যাও, আর পাপের ভূমিকে হুকুম করলেন, তুমি দূরে সরে যাও। আল্লাহর হুকুমে চোখের পলকে জমিন সংকুচিত হয়ে গেল, দূরত্ব বদলে গেল। এরপর যখন ফেরেস্তারা মাপলেন, তারা অবাক হয়ে দেখলেন লোকটি তার গন্তব্য অর্থাৎ পুণ্যভূমির দিকে মাত্র এক বিঘত পরিমাণ বেশি এগিয়ে আছে। আর হামিমি ফয়সালা হয়ে গেল। যেহেতু সে পুণ্যভূমির দিকে এক বিঘত ব্লিজে ছিল, তাই রহমতের ফেরেস্তারা পরম মমতায় তার আত্মা গ্রহণ করলেন এবং তাকে ক্ষমা করে দেওয়া হল। অন্য এক বর্ণনায় এসেছে, মৃত্যুর সময় লোকটি তার বুক দিয়ে পুণ্যভূমির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, যাতে সে একটু হলেও কাছে যেতে পারে। তার এই শেষ মুহূর্তের তীব্র আকাঙ্ক্ষাই আল্লাহর দয়াকে আকর্ষণ করেছিল। সম্মানিত দর্শক, এই অবিশ্বাস্য কাহিনী থেকে আমরা কি শিখতে পারি? এর শিক্ষাগুলো আমাদের জীবনের জন্য এক অমূল্য পাথেয়। এক নম্বর শিক্ষা হল, আল্লাহর রহমতের কোনো সীমা নেই। একজন ১০০ খুনের আসামিকে যদি তিনি ক্ষমা করতে পারেন, তাহলে আমাদের মতো সাধারণ পাপীদের কেন ক্ষমা করবেন না? আমাদের শুধু প্রয়োজন সেই লোকটির মতো একনিষ্ঠ অনুশোচনা আর ফিরে আসার তীব্র আকাঙ্ক্ষা। তাই কখনো কোনো অবস্থাতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না। ২ নম্বর শিক্ষা হল, সত্যিকারের তওবার জন্য জ্ঞান অর্জন অপরিহার্য। লোকটি প্রথমে ভুল ব্যক্তির অর্থাৎ একজন আবেদের কাছে যাওয়ায় হতাশ হয়েছিল, কিন্তু যখন সে সঠিক জ্ঞানী ব্যক্তি অর্থাৎ একজন প্রকৃত আলেমের কাছে গেল, তখন সে ক্ষমার পথ খুঁজে পেল। তাই আমাদেরও যে কোনো সমস্যায় কোরআন ও হাদিসের জ্ঞান রাখেন এমন আলেমের পরামর্শ নেওয়া উচিত। ৩ নম্বর শিক্ষা হল, পরিবেশ এবং সঙ্গ মানুষের জীবনে অনেক প্রভাব ফেলে। আলেম লোকটি তাকে পাপের পরিবেশ ত্যাগ করতে বলেছিলেন। তওবার পর ভালো থাকতে হলে আমাদেরকেও অবশ্যই খারাপ বন্ধু এবং পাপের পরিবেশ ত্যাগ করে সৎ ও ভালো মানুষদের সঙ্গে চলতে হবে। ৪ নম্বর শিক্ষা হল, কর্মের শেষ পরিণতি আসল। লোকটি সারা জীবন পাপ করেছে, কিন্তু তার শেষটা হয়েছিল তওবার মাধ্যমে, আল্লাহর দিকে ফিরে আসার মাধ্যমে। তাই আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। আমাদেরও উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষমার আশা করা এবং ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করা।
তাই আসুন আমরা সবাই আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করি। আমাদের জীবনে যত ভুল, যত পাপই থাকুক না কেন, চলুন আজ এই মুহূর্তেই আল্লাহর কাছে ফিরে আসি, দুহাত তুলে তার কাছে ক্ষমা চাই। তিনি অবশ্যই আমাদের ক্ষমা করবেন, যেমনটি তিনি করেছিলেন সেই ১০০ হত্যাকারী ব্যক্তিকে, কারণ তিনি তো আল গফুর, পরম ক্ষমাশীল। মহান আল্লাহ আমাদের সবাইকে খাঁটি দিলে তওবা করার এবং তার পথে অটল থাকার তৌফিক দান করুন। আমিন। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরকে এই তথ্যটি জানিয়ে দিন, যেন তারাও এটি জানতে পারে। এরকম ইসলামিক তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন।